ভিড় দেখো, হাজরার মোড়টা পুরো লোকে লোকারণ্য একদম। তো আমি তখন ছুঁয়েছি, একটু সামনে ছিল, এখন অনেকটা দূরে চলে গেছে। দেখো, জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি হাজরা মোড়ে, আর হাজরা মোড়ে ঠিক এই সাইডটা থেকে কিন্তু ইসকনের সেই বিখ্যাত রথটা যাবে। এখন কটা বাজে? এখন বাজে 4:32। অনেকটা লেট হয়ে গেছে আসতে। আগের বার কিন্তু এর মধ্যে এই রাস্তাঘাট বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু এখনো রাস্তা বন্ধ হয়নি। আর দুপাশে দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু প্রচুর ভক্তের সমাগম হয়ে গেছে। তো চলো তোমাদের পুরো দেখাচ্ছি অনুষ্ঠান। প্রতিবারের মতো এই মন্দিরের সামনেই কিন্তু জগন্নাথ দেবের জন্য ভেট রাখা রয়েছে। এখানেই এসে রথটা দাঁড়াবে, আর এখানেই কিন্তু জগন্নাথ দেবকে এই ভেটটা তুলে দেওয়া হবে। কিন্তু প্রসেশনের শুরু।
তাই আজকের এই উৎসব ইসকনের নয়।
সত্যি কি অপূর্ব দৃশ্য। পরপর গাড়ি এনে রাখা রয়েছে। আর এই সাইডটাতে দেখো এখানে খিচুড়ি ভোগ দেওয়া চলছে। রাধা কৃষ্ণ
यदि आप हमारी शक्ति पर कर ले तो फिर ये चिंता करने की आवश्यकता ही नहीं रहेगी।
সত্যি ভীষণ সুন্দর লাগে। সাঁওতালি ডান্স, এটা কিন্তু অসাধারণ লাগছে। সেই দাদা কিন্তু আগের বছরও ছিল, উনি ওনার জগন্নাথকে নিয়ে এসছে। সবাই মালা পরাচ্ছে এখানে। কি অপূর্ব সুন্দর লাগছে জগন্নাথকে দেখো। 6:28 বেজে গেছে, কিন্তু এখনো রথের দেখা নেই। আমরা অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি, প্রচুর ভক্তের সমাগম, কিন্তু রথ কিন্তু এখনো দেখা যাচ্ছে না। এখন বাজে 7:23, আর 1 ঘন্টা অপেক্ষার পর ফাইনালি দেখা মিলেছে দূরে ওই যে। বাট একটা খবর, সেটা হচ্ছে যে এটা কিন্তু বলরাম আর সুভদ্রার রথ আসছে, কারণ জগন্নাথ দেবের রথটা খারাপ হয়ে গেছে বলেই এতটা দেরি হলো আসতে। আর জগন্নাথ দেবের রথ এখন ঠিক করার জন্য নিয়ে যাওয়া হয়েছে। ফাইনালি দেখা মিলল। চাকাটা ডিজাইনটা দেখো কি সুন্দর করেছে, অসাধারণ। এখন ধোঁয়া যাচ্ছে না, কিন্তু আমি তখন ছুঁয়েছি, একটু সামনে ছিল, এখন অনেকটা দূরে চলে গেছে। এটা আলাদাই অনুভূতি, আলাদাই অনুভূতি। এই দেখো ভেট দিচ্ছে এখান থেকে, এই মন্দিরের সামনে দিয়ে কিন্তু বলরামকে ভেট দেওয়া হচ্ছে।
জাস্ট ভিড় দেখো, হাজরার মোড়টা পুরো লোকে লোকারণ্য একদম।
কিন্তু পুরো টার্ন করব, you turn করবো, এরকম ভোগটা লাগাবো আমরা ওখানে। হ্যাঁ, এখানেই আপনারা দাঁড়িয়ে থাকুন, आपका भोग लगेगा। ओके, आप लोग पकड़ के रखिए, पकड़ पकड़ के रखिए।
এতক্ষণ অপেক্ষার পর ফাইনালি দুই ভাই বোনের তো দেখা পেলাম, কিন্তু জগন্নাথ দেবের দেখা পেলাম না, এটাই যা একটু খারাপ লাগছে। তবে ওভারঅল এক্সপিরিয়েন্স কিন্তু খুব ভালো। আমাদের এটা সেকেন্ড বছর, মানে আগের বছর আমরা এই রথযাত্রার এক্সপিরিয়েন্সটা করেছি আর এইবারও করলাম, খুব সুন্দর। বাট ওই যেটা বললাম, মানে মেন যে জগন্নাথ দেবের তারই দর্শন হলো না, ওইটাই যা একটু খারাপ লাগা। তো ভিডিওটা কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন, আর দেখতে থাকুন Bong na Bangali.